বাবারে জানি পায়ের মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইয়া, কমরের মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইয়া হেসায় হেসায় জাহান্নামের আগুনের দিকে রওনা হয়ে গেছে। আয় আল্লাহ মাবুদ, হাসরের দিনে নবীজির সামনে শরম দি কোন আল্লাহ, হাসরের দিনে নবীজির সামনে। ও এই যুবকটা কান্দে, এই ইব্রাহিম বিন আদম, তুমি কেন কান্দো রে ভাই? ইব্রাহিম বিন আদম কয়, রে যুবক, মনে আছে কথা? কষ্ট দিতেছে আপনাদের? শেষ করে দেবেন আর তো বলবো। এরে যুবক, তোমার বাবা আজ থেকে এক বছর আগে তোমার বাবার দোকান থেকে একটা খেজুর আমি খাই না ইসলাম, আমি বান্দার হক নষ্ট করছি রে, একটা খেজুর খাওয়ার কারণে আজকে আমার এক বছরের ইবাদত বন্ধ হয়ে গেছে। বাবারে, এখন তোমার বাবা নাই, আমি মাপ নেব কার কাছ থেকে? আল্লাহ যদি আমার মাফ না দেয়, আল্লাহ তো অবশ্যই আমার মাপ দিবে না, কারণ দুইটা গুনার জামিন নাই, একটা হলো শিরিক আর একটা বান্দার হক। এ বুড়ো বুড়ো বাবা অনেক আছে, ভাইয়া ভাইয়া দ্বন্দ্ব লাগে, জাগার লাগে দ্বন্দ্ব লাগে, বোনের সম্পদ ভাইয়ে গ্রাস করে খায়, আছে না নাই? অনেক ভাইয়ের সম্পদ ভাইয়ে গ্রাস করে খায়, সম্পদ সম্পদের জায়গায় থাকবে, আপনি থাকবেন না। কথা বলেন ঠিক না? এ বাবারে, কার হক মানলেন? বোনের হক, ভাইয়ের হক, ছেলের হক, কার হক আপনি মানলেন? নবী বলেন, লা তাজুলু কাদাম, ওই হাদিসটা প্রথমে পড়ছিলাম, লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি হাত্তা ইউসআল আন খামসি। আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, পাঁচটা প্রশ্নের জবাব আল্লাহর কাছে দিতে হবে। ইব্রাহিম বিন আদহাম বললেন, এ যুবক, এবার আমি মাপ নেব কার কাছ থেকে? যুবক বলেন, হুজুর কাইন্দেন না, মদিনার গ্র্যান্ড মুফতি আছে, মুফতির কাছে যান, অবশ্যই মুফতি একটা ফতোয়া আপনাকে দিবেন। মুফতির কাছে চলে গেলেন। আরে মুফতি, আমি ইব্রাহিম বিন আদম। মুফতি কয়, আপনাকে তো চিনি। সুবহানাল্লাহ। চিনবে না বলকের বাচ্চা? হ্যাঁ আপনাকে তো চিনি, আপনি এখানে আসছেন কেন, কাঁদেন কেন? আপনি তো স্বর্ণ দিয়ে বাজার করতেন। আল্লাহু আকবার।
মুফতি সাহেব, আমি একটা খেজুর খেয়েছিলাম, বস্তার মুখ থেকে বান্দার হক নষ্ট করেছেন দোকানদারের খেজুর, একটা খেজুর খাইয়া আমার এক বছরের ইবাদত, ইবাদত যদি ইবাদত করছে সব আকাশে ঝুলন্ত অবস্থা আছে, এবার আমি মাফ নেব কিভাবে? লোকটা তো মারা গিয়েছেন। মুফতি সাহেব মুচকি একটা হাসি দিয়ে বললেন, কোনো সমস্যা নাই, এর সমাধান আমার কাছে আছে। আরো জোরে, সমাধান আমার কাছে আছে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, দিতে পারে আল কোরআন। সুবহানাল্লাহ। বলে কিভাবে সমাধান? মুফতি সাহেব বললেন, এক কাজ করেন। বলে কি কাজ? একটা খেজুর, 16 আনা খেজুর, এই লোকটা মারা গেছে, যিনি মারা গেছে, এবার এই খেজুরের মালিক যিনি মারা গেছে তিনি নন, তিনি তো মারাই গেছেন। এবার এই খেজুরের মালিক হবে তার ওয়ারিশ, তার ওয়ারিশ, তার ওয়ারিশ মানে ছেলে মেয়ে এবং বউ। তার ওয়ারিশ কয়জন? বললেন তার দুই মেয়ে, এক ছেলে, এক বিবি, মোট হইল 4 জন। কয়জন? দুই মেয়ে, এক ছেলে আর বউ একজন, কয়জন হইল? হয় এবার একটা খেজুরের মালিক হচ্ছেন 60 জনে। 60 জন যদি আপনাকে মাপ, মানে ওয়ারিশান, চারজন আপনাকে মাপ দিলে আপনি ক্ষমা পেয়ে যাবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আবার ফরাইজ কি আসলেন? ফরাইজ। শরীয়তের বিধান হচ্ছেন পিতার সম্পদ থাকলে 3 ভাগের 2 ভাগ ছেলে, 1 ভাগ মেয়ে।